হ্যালো এভ্রিবাহন ওয়েলকাম টু কেরিয়ারিজম তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত তো বন্ধুরা আজকের এই ভিডিওতে কোনো চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব না আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো তোমরা প্রায় দেখেছ বিভিন্ন সরকারি চাকরির পরীক্ষায় কখনো প্রশ্ন ফাঁসের ঘটনা সামনে আসছে কখনো কোনো রিক্রুটমেন্টের স্ক্যাম কোনো নিয়োগ দুর্নীতি সামনে আসছে প্রত্যেক দিনই কোনো না কোনো খবর তোমরা দেখতে পাচ্ছ যে রিক্রুটমেন্ট স্ক্যাম নিয়ে প্রশ্ন ফাঁস নিয়ে তো এবার প্রশ্ন ফার্স্ট রুখতে এবং রিক্রুটমেন্ট স্ক্যাম্প বন্ধ করতে একটা বড় কড়া পদক্ষেপ নিল কেন্দ্রীয় সরকার লোকসভায় পেশ হলো পাবলিক এক্সামিনেশান বিল দু বা অ্যান্টি চিটিং বিল দু গতকাল সোমবার লোকসভায় এই বিলটা পেশ করা হয় এবং আজকে লোকসভায় এই বিলটা পাশ হয়ে গেছে এরপরে এই বিলটা রাজ্যসভায় পাঠানো হবে সেখানে পাশ হবে তারপরে রাষ্ট্রপতির কাছে যাবে রাষ্ট্রপতি সেই বিলে সাইন করলে কিন্তু এই বিলটা আইনে পরিণত হয়ে যাবে তো আজকের এই ভিডিওতে এই যে পাবলিক এক্সামিনেশান বিল দু এই বিল নিয়ে ডিটেলস আলোচনা করবো এই বিলের ফলে কি কি পরিবর্তন হবে অর্থাৎ রিক্রুটমেন্ট স্ক্যাম হলে বা প্রশ্ন ফাঁস হলে যারা ফাঁস করবে প্রশ্ন বা যারা রিক্রুটমেন্ট স্ক্যামের সঙ্গে জড়িত থাকবে তাদের কি কি শাস্তি দেওয়া হবে এবং ডিটেলস আর কি কি আপডেট উঠে আসছে এই বিল সম্পর্কে জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে তার আগে তোমাদের প্রত্যেকে জানাই চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবে লেটেস্ট আপডেট তোমরা পেয়ে যাবে বন্ধুরা প্রথমে তোমাদের জানিয়ে রাখি এই পাবলিক এক্সামিনেশানস বিল দু সম্পর্কে পড়তে গেলে ডিটেলস জানতে গেলে তোমরা কিন্তু পিআইবির ওয়েবসাইটে ডিটেলস ইনফরমেশন পেয়ে যাবে কেন্দ্রীয় সরকারের যে প্রেস ব্যুরোর অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে পিআইবি ডট জিওভি ডট ইন এখানে আসবে আসার পর তোমাদের স্কল ডাউন করতে হবে স্কল ডাউন করার পর তোমাদের এখানে যে সেকশনটা রয়েছে তোমাদেরকে দেখিয়ে দিই দেখতে পাচ্ছ মিনিস্ট্রি অফ পার্সোনাল পাবলিক ডিফেন্সেস অ্যান্ড পেনশনস এর আন্ডারে দেখতে পাচ্ছ লোকসভা পাসেস দ্য পাবলিক এক্সামিনেশনস প্রিভেনশন অফ আনফেয়ার মিনস বিল টোয়েন্টি টোয়েন্টি ফোর টু কার্ভ পেপার লিক্স ম্যাল প্র্যাকটিসেস অ্যাজ ওয়েল অ্যাজ অর্গানাইজ ম্যাল প্র্যাকটিসেস ইন রিক্রুটমেন্ট এক্সামিনেশানস লাইক ইউপিএসসি এসএসসি এটসেট্রা অ্যান্ড এন্ট্রান্স টেস্ট তো এখানে ক্লিক করে তোমরা কিন্তু ফুল ডিটেল আর্টিকেলটা পড়তে পারবে তোমাদের এই পাবলিক এক্সামিনেশান বিল দু হাজার চব্বিশ সম্পর্কে ডিটেলস এখানে দেওয়া আছে ঠিক আছে তো এখান থেকে তোমরা কিন্তু সম্পূর্ণ বিষয়টা পড়তে পারো এবারে এই বিল সম্পর্কে আমরা নিজেদের মাতৃভাষা বাংলা ভাষায় একটু আলোচনা করি দেখো নিয়োগ পরীক্ষায় চুরি দুর্নীতির দিন শেষ বিশেষ বিল পাশ হয়ে গেল সংসদে নিয়োগ পরীক্ষায় দুর্নীতি ঠেকাতে বড় পদক্ষেপ নিল কেন্দ্রীয় সরকার লোকসভায় পাশ হয়ে গেল পাবলিক এক্সামিনেশান বিল সরকারি পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস বা দুর্নীতির ঘটনায় মোটা অঙ্কের জরিমানা ও হাজতবাস হবে ইউপিএসসি স্টাফ সিলেকশন কমিশন বা এসএসসি রেল ব্যাঙ্ক সহ একাধিক নিয়োগ পরীক্ষা নিয়ে মাঝে সাঝেই দুর্নীতির অভিযোগ ওঠে তো এই সমস্ত বিষয়গুলো নিয়ে কড়া পদক্ষেপ করতে নতুন আইনের ভাবনা নিয়েছিল কেন্দ্রীয় সরকার সোমবার লোকসভায় এই অ্যান্টি চিটিং বিল পেশ করা হয়েছিল আর মঙ্গলবার তা পাশ হয়ে গেল এরপর রাজ্যসভায় এটা পেশ করা হবে সেখানে বিল পাশ হলে তা যাবে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে তিনি তাদের স্বাক্ষর করলেই আইনে পরিণত হবে এই বিল এবারে দেখে নিয়ে যাক এই বিল আইনে পরিণত হলে কি হবে জানা গিয়েছে যারা পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস করবে বা উত্তরপত্রে কারসাজি করার চেষ্টা করবে তারা ধরা পড়লে কমপক্ষে দশ বছরে জেল হবে এবং এক কোটি টাকা পর্যন্ত জরিমানার সম্মুখীন হবে তাৎপর্যপূর্ণ বিষয় হল এমন ধরনের অপরাধ হলে এই আইন অনুযায়ী তাতে জামিন অযোগ্য ধারায় মামলা রুজু হবে আর পুলিশ শুধু সন্ধ্যে বসে বিনা অ্যারেস্ট ওয়ারেন্ট ছাড়া যে কাউকে গ্রেপ্তার করতে পারবে এই বিলে কোনোরকম অনিয়মের কথা বলা হয়েছে যার মধ্যে আছে প্রশ্ন ফাঁস ওয়েমাসির জালিয়াতি নথি জাল করা প্রভৃতি সব ক্ষেত্রেই ন্যূনতম তিন বছরের জেল এবং দশ লক্ষ টাকা জরিমানা হবে